এই তাকবীর দিলে লাভ কি?
এই তাকবীর লাভ
আল্লাহ বললেন অরব্বাকা ফাকাব্বির। যদি তাকবীর দিতে হয়, আওয়াজ দিতে হয়, ধ্বনি দিতে হয়, উচ্চ স্বরে স্লোগান দিতে হয়, একজনের নামে দিতে হবে।
দিতে হয়, হয়,
তিনি পৃথিবীর কোন মানুষ নয়, তিনি হলেন মানুষের স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
একজনের নামে দিতে হবে।
আমার ভাইয়েরা, এজন্য দেখা গিয়েছে আজকে কত মানুষ কত কিছু বলছে, অগ্রিম ভবিষ্যৎবাণী দিচ্ছে।
ভাইয়েরা, এজন্য দেখা গিয়েছে আজকে কত মানুষ কত অগ্রিম ভবিষ্যৎবাণী দিচ্ছে।
হ্যাঁ, দু হাজার তেইশ সালে বাংলাদেশে দুর্ভিক্ষ দেখা দিবে, মানুষের অভাব অনটন দেখা দিবে, হ্যাঁ মানুষগুলো অনাহারে থাকবে, এরকম বিভিন্নভাবে আমাদেরকে ভয় দেখানো হচ্ছে।
বাংলাদেশে দুর্ভিক্ষ দেখা দিবে, অভাব দেখা দিবে, হ্যাঁ মানুষ অনাহারে থাকবে, আমাদেরকে
কিন্তু আপনারা লক্ষ্য করেছেন, যে দেশে নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের দেশের বসবাস, যে দেশের মানুষ ফজরের নামাজ আদায় করে জমিনের মধ্যে ছড়ায় যায়, আল্লাহর জমিনে আল্লাহর রিজিক অন্বেষণ করার জন্য, যে দেশের মানুষ এশারের নামাজ আদায় করে ঘুমের ঘরের মধ্যে চলে যায়, সে দেশের মধ্যে আর কিছু হোক আর না হোক দুর্ভিক্ষ হতে পারে না, দুর্ভিক্ষ হতে পারে না।
যেদেশে নাই যেদেশের হতে পারে না,
আমার ভাইরা, দুর্ভিক্ষ হবে না।
আমার ভাইরা দুর্ভিক্ষ হবে না।
একটাই দাবি, নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের দাবি, টুপিওয়ালাদের দাবি, দাড়িওয়ালাদের দাবি, যুবকদের দাবি, কোরআনের পাখিদেরকে জালিমের জেলখানার মধ্য থেকে ছেড়ে দেওয়া হোক, মুক্ত আকাশের নিচে আবার কোরআনের পাখিগুলো কোরআনের কথা বলুক, জালিমের ওই জেলখানার থেকে তাদেরকে মুক্ত করে দিন।
দাবি, যুবকদের দাবি,
বাংলাদেশে কখনো দুর্ভিক্ষ আসতে পারে না, আসতে পারে না। আমার ভাইয়েরা, কোরআনের পাখি দুইটা মনের বাসনা, দুইটা মনের আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন। এক নাম্বার হলো, আমি আমার ওই কাঠের চেয়ারেটি বসে আরো একবার মানুষদেরকে কোরআনের কথা শোনাতে চাই। দ্বিতীয় নাম্বার হলো, আমি কাবার চত্বরে যে আরো একবার রাসূলের রওজার সামনে যে দাঁড়ায় আমি একবার সালাম দিতে চাই।
নাম্বার হলো কাবার চত্বরে যে রোজার সামনে দাঁড়ায় আমি একবার চাই, ময়দানে আমি কথা বলবো, জালেম
কোরআনের ময়দানে আমি কথা বলবো, জালেমরা আমাকে গুলি করবে, আর কোরআনের ওই অগ্নিঝরা ময়দানে কোরআনের ওই বাণী প্রচার করতে যে আমি শাহাদাতের মৃত্যু লাভ করব।
প্রচার করতে যে আমি শাহাদাতের মৃত্যু লাভ করবো।
জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, কবি কত সুন্দর করে বললেন, বাংলার সবুজ দিগন্তে কালিমার পতাকা উড়বে, আবার নতুন করে আল্লামা সাইদি কোরআনের কথাগুলো বলবে।
আমার ভাইয়েরা, কবি কত সুন্দর করে বাংলার
তুমি আসবে, ফিরে আসবে, ইনশা আল্লাহ ফিরে আসবে। সেদিন আর বেশি দিন নয় যেদিন কোরআনের পাখি আবার কোরআনের ময়দানে বসে কোরআনের কথাগুলো বলবে। এমন কোন মাঠ বাংলার জমিনে সব গোটা পৃথিবীতে নাই যেখানে মানুষদেরকে বসার জন্য জায়গা দেওয়া যেতে পারে, ঠিক কিনা?
আমার ভাইরা, এজন্য আসুন সর্বোপরি সর্ব অবস্থায় যে অবস্থাতেই থাকি না কেন শুকরিয়া হবে কার? আল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব আকায়ে নামদার তাজদারে মাদিনা মক্কার জ্যোতি আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সর্বশ্রেষ্ঠ নবী সর্ব ইসলামকে নুরি ভাইকে তারা জিহ্বা কেটে দিয়েছে।
সর্বশ্রেষ্ঠ সর্ব জিহ্বা।
আমার ভাইয়েরা, তাহলে কি বুঝলে?
তাহলে কি বুঝলে?
আশেক রাসূল শুধু দাবি করি ওই খিচুড়ি খেতে যে, আশেক রাসূল শুধু দাবি করি রবিউল মাস আসলে, আশেক রাসূলের পরিচয় দেয় শুধুমাত্র মুহররম মাসে, আশেক রাসূলের পরিচয় দেয় শুধুমাত্র আমরা বিভিন্ন মেলাদ কিয়ামে যে, কিন্তু এটা তো আশেক রাসূলের পরিচয় নয়। রাসূলের চরিত্রের উপর আঘাত হবে, আল্লাহর কোরআনের উপরে আঘাত হবে, আর আশেক রাসূল বসে থাকবে, এ তো আশেক রাসূল নয়, আশেকে শয়তান, ঠিক কিনা?
শয়তান, ঠিক কিনা?
আমার ভাইয়েরা, এজন্য কাদিয়ানীদের এই আয়োজন বন্ধ করতে হবে।
ভাইয়েরা, জন্য আয়োজন হবে।
তারা বলে গোলাম আজম কাদিয়ানী সে নাকি হ্যাঁ শেষ নবী, সে তো আসলে কোনো নবী নয়।
তারা বলে সে নাকি হ্যাঁ
আল্লাহ রসুলের পরে অনেকজন নবী দাবি করবে, আসলে কি তারা নবী নাকি?
সেটা আসলে নয়, আল্লাহ
এক একজন ভণ্ড দাবিদার, মিথ্যা দাবিদার।
আসলে এক একজন
আমার ভাইরা, এদের প্রতি মুসলমানদেরকে একতাবদ্ধ হয়ে তাদের প্রতি আওয়াজ তুলতে হবে।
আমার ভাইরা, এদের হয়ে তাদের প্রতি আওয়াজ হবে।
এজন্য আসুন আমরা দল মত নির্বিশেষে সেই রাসূলের প্রতি ভক্তি ভরা হৃদয় নিয়ে দুরুদার সালাম পাঠাচ্ছি।
আমরা দল মত নির্বিশেষে সেই রাসূলের
আমার ভাইয়েরা, বিশেষ করে যে মাসটিতে আপনি আমি এসেছি, যে মাসটিতে আপনি আমি হ্যাঁ এখন চলতেছে, এই মাসটি হলো আমরা সবাই জানি কোন মাস?
দুরুদার সালাম ভাইরা, বিশেষ করে যে মাসটিতে আপনি এসেছি, যে মাসটিতে আপনি এই মাসটি আমরা সবাই জানি
শাবান মাস। আমার ভাইয়েরা, এই মাসটিতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক পরিমাণে রোজা রাখতেন।
ভাইরা, এই মাসটিতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক পরিমাণে রোজা রাখতেন।
আসুন সেই মাসটিতে আজকের এমন একটা রজনীতে রাসূলের প্রতি দুরূদ আর সালাম পাঠ করছি, ছোট্ট আকারে ভক্তি ভরা হৃদয় নিয়ে সবাই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসুন সেই আজকের রাসূলের প্রতি দুরূদ আর সালাম পাঠ করছি আকারে সবাই
মাগফিরাত কামনা করি। এ ধরাতে যারা ইসলামকে প্রতিষ্ঠিত করতে যে আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন হোক, কোরআনের আইন বাস্তবায়ন হোক, ইসলামী হুকুমাত বাস্তবায়ন হোক, এই আন্দোলন করতে যে যারা তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে শাহাদাতের পেয়ালা পান করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা মর্দে মুজাহিদ শহীদ ভাইদের মর্যাদাকে আল্লাহ তাআলা আরো বৃদ্ধি করে দিন, বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহর হোক, ইসলামী হুকুমত বাস্তবায়ন হোক, এই সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা শহীদ ভাইদের আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিন।
আমার ভাইয়েরা, আসুন আর ভূমিকায় কোনো লম্বা কথা নয়।
আমিন। আমার ভাইয়েরা, আসুন
আমি কোরআনুল কারিমের অসংখ্য আয়াতে কারিমা থেকে একশো চোদ্দটি সূরার মধ্যে উল্লেখযোগ্য সূরা সূরাতুল ফুরকান তেষট্টি চৌষট্টিতম আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
নয়, অসংখ্য আয়াতে কারিমা একশো চোদ্দটি উল্লেখযোগ্য সূরা তেষট্টি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
আসুন ভূমিকায় লম্বা কথা না বলে সরাসরি আলোচনার দিকে যেতে চাই, যদি আপনাদের অনুমতি পাই।
আসুন ভূমিকায়
আপনাদের অনুমতি আছে ভাই?
আপনাদের অনুমতি আছে ভাই, যতক্ষণ আসি যাবে ইনশাআল্লাহ।
যতক্ষণ আসি থাকবেন নাকি যাবেন? ইনশা আল্লাহ। আমার ভাইরা, আলোচনার সূচনায় ছোট্ট একটা কথা আমি বলে নিতে চাই।
আমার ভাইরা, আলোচনার সূচনায় ছোট্ট একটা কথা
সেটা হলো দাদা আর পোতা গিয়েছে ওয়াজ শুনতে।
সেটা হলো দাদা আর পোতা গিয়েছে ওয়াজ কে কে দাদা আর পোতা গিয়েছে ওয়াজ শুনতে।
কে কে গিয়েছে? দাদা আর পোতা গিয়েছে ওয়াজ শুনতে। দীর্ঘ দশ কিলোমিটারের মতো পথ তারা হেঁটে বিল পাড়ি দিয়ে গিয়েছে দাদা আর পোতা ওয়াজ শুনতে।
দীর্ঘ দশ কিলোমিটারের পথ তারা হেঁটে বিল পাড়ি দিয়ে গিয়েছে দাদা
আসতেছে কে? মুফতি আমির হামজা ভাই গিয়েছেন ওয়াজ শুনতে।
মুফতি আমির হামজা গিয়েছেন ওয়াজ শুনতে।
ওয়াজ শুনলেন রাত একটা পর্যন্ত।
ওয়াজ শুনলেন রাত একটা পর্যন্ত।
যখন দাদা আর পোতা বাড়িতে আসতেছে, যেভাবে গেছিলেন সেভাবেই আবার আসতেছেন।
দাদা আর পোতা বাড়িতে আসতেছে, যেভাবে গেছিলেন সেভাবেই আবার আসতেছেন।
পথিমধ্যে দাদা লক্ষ্য করেছে পোতা অনেক পিছনে পড়ে গিয়েছে।
পথিমধ্যে দাদা লক্ষ্য করেছে পোতা অনেক পিছনে পড়ে গিয়েছে।
দাদা এবার দাঁড়িয়ে গেলেন, কিরে যাওয়ার সময় গেলাম দুই ভাই একসাথে, আসার সময় পোতা এত পিছনে কেন?
দাদা আসার সময় পোতা এত পিছনে কেন?
দাদা দাঁড়ায় রইলেন, পোতা কাছে আসলো, কি উপরে কাপড় তোলা যাবে না, এই ওয়াজ কি শুনুনি?
দাদা দাঁড়ায় রইলেন, কাছে আসলো, উপরে তোলা যাবে না।
ও তো শুনলাম, তাই কি এমন ওয়াজ তো আমি গোটা বিশ বছর ধরে শুনতেছি, কিন্তু আমার তো লঙ্গি ভিজে না।
ও তো শুনলাম কিন্তু আমার তো লুঙ্গি ভিজে না।
পোতা ডাক দিয়ে বলতেছে, দাদা বিশ বছর কেন, তুমি যদি তোমার মৃত্যুর আগ পর্যন্ত এরকম ওয়াজ শোনো আর এক কান দিয়ে শুনে আর এক কান দিয়ে বাইর করে দাও, তোমার এই ওয়াজ শুনে কোনো লাভ নাই।
পোতা ডাক দিয়ে বলতেছে, দাদা বিশ বছর কেন, যদি ওয়াজ শোনো, এক কান দিয়ে শুনে আর কান দিয়ে বাইর করে দাও, তোমার এই ওয়াজ শুনে
ঠিক কিনা বলেন? এই জন্য যতটুকু কথা শুনবো আল্লাহ যেন বক্তা শ্রোতা উভয়কে আমলেতের নিয়তে শোনার তৌফিক দান করুক।
বলে। এই জন্য যতটুকু কথা শুনবো শ্রোতা উভয়কে আমল
সকলে বলি আল্লাহুম্মা আমিন।
করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আমার ভাইয়েরা, লম্বা কোনো ভূমিকায় কথা নয়, সরাসরি আলোচনার দিকে যেতে চাই।
আমার ভাইরা, লম্বা কোনো ভূমিকায় সরাসরি আলোচনার দিকে যেতে চাই।
যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতটির মধ্যে তিনি জানিয়ে দিলেন, কোন ব্যক্তি যদি আল্লাহর জমিনে আল্লাহর গোলাম দাবি করতে চায়, আল্লাহর বান্দা বান্দি হতে চায়, এক নাম্বার হলো ওই ব্যক্তিটাকে অহংকার করলে চলবে না, বিনয়ী হয়ে চলতে হবে।
যে আয়াতে কারিমা তেলাওয়াত করে এই আয়াতটির মধ্যে তিনি জানিয়ে দিলেন, কোন ব্যক্তি যদি আল্লাহর জমিনে আল্লাহর গোলাম দাবি করতে চায়, বান্দা বান্দি হতে চায়, এক নাম্বার হলো ওই ব্যক্তিটাকে অহংকার করলে চলবে না, বিনয়ী হয়ে চলতে হবে।
দ্বিতীয় নাম্বার হলো যখন কোনো জায়গাতে ঝগড়া ফাসাদ হবে, মানুষের মধ্যে মুখ বলাবলি হবে, মারামারি হবে, খারাপ ব্যবহার হবে, কেউ আপনার সাথে খারাপ ব্যবহার করেছে, কলু সালামা, তখন সেই জায়গায় শান্তিপূর্ণ বজায় রাখতে হবে, সালাম দিতে হবে।
দ্বিতীয় নাম্বার হলো যখন জায়গাতে ঝগড়া ফাসাদ হবে, মানুষের মুখ বলাবলি হবে, খারাপ ব্যবহার হবে, কেউ আপনার সাথে খারাপ সালামা, সেই জায়গায় শান্তি বজায় রাখতে হবে, সালাম দিতে হবে।
তৃতীয় নাম্বার হলো আল্লাহর নবী তিনি হাদিস শরীফের মধ্যেও এই আয়াতটির ব্যাপারে নবীজি হাদিস এনেছেন।
আল্লাহ তিনি হাদিস এই আয়াতটির ব্যাপারে নবীজি
এবার আসুন, আল্লাহ বলে দিয়েছেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা।
এবার আল্লাহ বলে দিয়েছেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা সুজ্জাদাও।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিলেন, ওই ব্যক্তি আল্লাহর গোলাম দাবি করতে গেলে তৃতীয় নাম্বার হলো শোয়া এবং বসা অবস্থায় সর্বোপরি বান্দাটা প্রশংসা করবে, শুকরিয়া আদায় করবে একজনের, তিনি কে?
ওয়া তাআলা জানিয়ে দিলেন, ওই ব্যক্তি আল্লাহর গোলাম দাবি করতে গেলে দ্বিতীয় বসা অবস্থায়
শুধু তাই নয়,
শুধু তাই নয়,
ওই বান্দাটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করবে, জাহান্নামের ভয় করবে, মৃত্যুর ভয় করবে।
ওই
চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
কার মেরে বলেন
আমার ভাইরা, এবার বলুন তো হুজুর, কোন বান্দা যখন আল্লাহর গোলাম দাবি করবে, ওই বান্দার উপরে পরীক্ষা আসবে নাকি আসবে না?
ভাইরা, এবার বলুন আল্লাহর গোলাম আসবে নাকি আসবে না?
পরীক্ষা দিতে হবে। পরীক্ষা না দিয়ে একটা ছেলে ক্লাস ওয়ান থেকে টুতে উঠতে পারে না, টু থেকে ক্লাস থ্রিতে উঠতে পারে না, থ্রি থেকে ফোরে উঠতে পারে না, ফোর থেকে ক্লাস ফাইভে উঠতে পারে না।
পরীক্ষা না দিয়ে একটা ছেলে ক্লাস ওয়ান থেকে টুতে উঠতে পারে না, ক্লাস থ্রিতে পারে না, ক্লাস
ফাইভের পরীক্ষা ছাড়া একটা ছেলে এইটের পরীক্ষা দিতে পারে না, এইটের পরীক্ষা দেওয়া ছাড়া একটা ছেলে ক্লাস টেনে পরীক্ষা দিতে পারে না।
ফাইভের পরীক্ষা ছাড়া একটা ছেলে এইটের পরীক্ষা দিতে পারে ছাড়া একটা ছেলে ক্লাস
এভাবে যত ধাপে ধাপে রয়েছে সর্ব জায়গাতে আপনাকে পরীক্ষা দিতে হবে, তারপর উত্তীর্ণ হতে হবে, ঠিক কিনা?
উত্তীর্ণ হতে হবে।
ঠিক তেমনি ভাবে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলাম দাবি করবে, আল্লাহর প্রকৃত বান্দা দাবি করবে, বলুন তো এই সমস্ত বান্দা বান্দিকে পরীক্ষা দিতে হবে কি হবে না?
ঠিক তেমনি ভাবে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলাম আল্লাহর প্রকৃত বান্দা দাবি এই সমস্ত
পরীক্ষা দেওয়া লাগবে, কথা আমার নয়।
পরীক্ষা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আনকাবুত আয়াত নাম্বার দুই, যদি বলেন হুজুর সূরাতুল আনকাবুত এটা আবার কেমন সূরা?
আয়াত নাম্বার সূরাতুল আনকাবুত, এটা আবার কেমন?
আনকাবুত শব্দের অর্থ হলো মাকড়সা।
অর্থ হলো মাকড়সা।
মাকড়সা চেনেন আপনারা? ওই যে যেগুলো আমাদের ঘরের দেয়ালের কোনায় কোনায় যে জাল বোনে, হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাকড়সার নামে একটা সূরা নাজিল করে দিয়েছেন।
দেয়ালের কোনায় কোনায় যে জাল, নামে একটা সূরা,
এই সূরাটির দ্বিতীয় নাম্বার আয়াত আল্লাহ বললেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন।
এই সূরাটির দ্বিতীয় আহাসিবান
আল্লাহ বললেন, কোন ব্যক্তি খালি কালেমা পড়বে আর ইমানদার হবে আর জান্নাতে চলে যাবে, অত সহজ নয়।
চলে যাবে, অত সহজ
পরীক্ষা দিতে হবে, উত্তীর্ণ হতে হবে,
উত্তীর্ণ হতে হবে,
তোমার বাধার সম্মুখীন হতে হবে, তারপরেই না তোমার জান্নাত।
হতে হবে, তারপরে অত সহজে জান্নাত।
অত সহজে জান্নাত নয়। আমার ভাইয়েরা, দেখেছেন না এই কোরআনের দাওয়াত যদি আল্লাহ রসুল শুধুমাত্র খানকায় বসে দিতেন আর যদি সব জায়গাতে প্রতিষ্ঠিত হয়ে যেত, আল্লাহ রসুলকে কি বদরের ময়দানে, তাইফের ময়দানে, ওহুদের ময়দানে কি মার খাওয়া লাগতো?
ভাইরা দেখেছেন না, এই কোরআনের দাওয়াত যদি হয়ে যেত, ময়দানে খাওয়া লাগতো।
লাগতো না। যে রাসূলের গায়ে মশা মাছি পর্যন্ত বসা হারাম ছিল, সেই রাসূল ওহুদের ময়দানে মার খেয়েছেন, তাইফের ময়দানে মার খেয়েছেন, বদরের ময়দানে মার খেয়েছেন। শুধু তাই নয়, এক নয়, দুই নয়, তিন তিনবার তাইফের ভূমিতে আল্লাহ রসুল বেহুশ হয়ে পড়ে গিয়েছেন, ঠিক কিনা?
দিয়েছেন, ঠিক কিনা?
তাহলে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই বন্ধুর কষ্ট সহ্য না করতে পেরে ইসলাম এমনিতেই কায়েম করে দিতেন, তাই না বলে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কষ্ট সহ্য না করতে ইসলাম এমনিতেই কায়েম করে দিয়েছে।
ইসলাম এমনিতেই কায়েম হয়নি, ইসলাম এসেছে রক্তের নদী দিয়ে, ঠিক না?
ইসলাম এমনিতেই কায়েম হয়নি, ইসলাম এসেছে রক্তের নদী দিয়ে।
আমার ভাইয়েরা, এত সহজে ইসলাম আমরা পাইনি।
আমার ভাইয়েরা, এত সহজে ইসলাম এজন্য ইসলামের জন্য রাসূলগণ পরীক্ষা দিয়েছেন,
এজন্য এই ইসলামের জন্য যুগে যুগে রাসূলগণ পরীক্ষা দিয়েছেন, নবীগণ পরীক্ষা দিয়েছেন, সাহাবাইগণ পরীক্ষা দিয়েছেন, তাবে তাবেঈনগণ পরীক্ষা দিচ্ছেন।
পরীক্ষা দিয়েছেন,
আজও যারা মুজতাহিদ, আজও যারা কোরআনের কর্মী, ইসলামী আন্দোলনের কর্মী, যুগে যুগে আজও তারা জালিমের জেলখানা সহ বিভিন্ন জায়গাতে হামলা মামলার শিকার হয়ে পরীক্ষা দিচ্ছেন।
আজ যারা মুস্তাহিদ, আজ যারা ইসলামী আন্দোলনের কর্মী, যুগে যুগে আজ তারা পরীক্ষা দিচ্ছে।
আমার ভাইয়েরা, গানের কনসার্ট করবে,
ভাইয়েরা, গানের কনসার্ট করবে,
বিভিন্ন নৃত্যদেরকে, হ্যাঁ নাচনেওয়ালিদেরকে নিয়ে মমতাজকে এনে গান দেবেন, কোনো সমস্যা নাই, কোনো অনুমতি লাগবে না।
বিভিন্ন নৃত্যদেরকে, নাচনেওয়ালিদেরকে নিয়ে মমতাজকে এনে সমস্যা নাই, কোনো অনুমতি লাগবে না।
এরকম একটা কোরআনের আয়োজন করেন, দেখেন কতজন এসে কত কথা বলে আর কত অনুমতি নিতে হয়।
এরকম একটা কোরআনের আয়োজন করেন, কথা বলে আর কত তোমাদের কাছে
তোমাদের কাছ থেকে কিসের জন্য অনুমতি নিতে হবে? আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের কথা হবে, তোমার কাছ থেকে কিসের অনুমতি নিতে হবে?
হবে, তোমার কাছ থেকে কিসের অনুমতি নিতে হবে?
তুমি কিসের এত বড় নেতা হয়ে গিয়েছো?
কিসের এত বড় নেতা হয়ে গিয়েছো?
আমার ভাইয়েরা, আজকে হয়েছে কি জানে?
আমার ভাইয়েরা, আজকে হয়েছে কি জানেন?
শাহজালালের মতো তাকবীর দেওয়ার মতো মানুষগুলোর আজকে বড় অভাব।
শাহজালালের মতো তাকবীর দেওয়ার আজকে বড় অভাব।
শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহির কথা না বললেই নয়।
শাহজালাল কথা না বলে শাহজালাল
শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি গৌরগোবিন্দর রাজপ্রাসাদের সামনে এসে বলেছিল, গৌরগোবিন্দ, তিনটা কর্মসূচির যে কোনো একটা মেনে নিতে হবে। এক নাম্বার হলো হয়তো কালেমা পড়ো মুসলমান হয়ে যাও, দ্বিতীয় নাম্বার যদি এটা না মানতে পারো তাহলে কর দাও, আমাদের গোলামিত্ব স্বীকার করে, আমাদের দাসত্ব স্বীকার করে আমাদের সাথে একটা সমঝোতা করে নাও।
স্বীকার করে আমাদের সাথে একটা সমঝোতা।
আর তিন নাম্বার যদি এ দুইটা না পারো আমাদের সাথে ময়দানের মধ্যে আসো, বোঝাপড়া হবে।
আর তিন নম্বর, যদি না পারো আমাদের সাথে ময়দানের মধ্যে আসো, বোঝা।
গৌরগোবিন্দ বলল, প্রথম দুইটা তো মানার কোনো প্রশ্নই আসে না, কারণ আমার গায়ে রয়েছে শক্তি, আমার রয়েছে জনবল, আমার রয়েছে সৈন্য সামন্ত, সুতরাং আমার তো এই দুইটা মানার কোনো প্রশ্নই আসে না।
আমার আমার গায়ে আমার রয়েছে, সুতরাং আমার তো এই দুইটা
তৃতীয় নাম্বারটাই হবে তোমার সাথে আমাদের মোকাবেলা শুরু হয়ে যাবে।
সাথে আমার হয়ে যাবে।
আমার ভাইয়েরা, লক্ষ লক্ষ সৈন্য মতান্তর।
ভাইয়েরা।